নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি কাস্ট ওয়েবসাইট ওপেন করলে এরকম একটি পপ আপ শো করছে। এখানে একটি নোটিশ জারি করছে, Notice regarding new system for apply O B C certificate, all applicants from the classes in attach new list. এখান থেকে একটা নতুন লিস্ট পাবলিশ করেছে। এখানে যাদের নাম আছে, যারা আগে ওবিসি এ ছিলেন তারা ওবিসি বি হয়েছেন, যারা বি ছিলেন তারা এ হয়েছেন। এই ক্যাটাগরি লিস্টের নামটা অবশ্যই ভালো করে দেখে নেবেন। যারা আগে বর্তমানে এ ছিলেন তারা এখন বর্তমানে বি হয়েছেন, যারা বি ছিলেন তারা এ হয়েছেন। এই লিস্টটা ভালো করে দেখে নেবেন কারা কোন লিস্টের মধ্যে এখন বর্তমানে পড়েছেন। OBC ক্যাটাগরি চেঞ্জ করার জন্য অনলাইনে আবেদন করতে হবে। তো চলুন কিভাবে অনলাইনে আবেদন করবেন স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। ডাব্লিউবি কাস্ট ওয়েবসাইটে আসার পরে এটা হচ্ছে যারা নতুন ফ্রেশ আবেদন করবেন তাদের জন্য, আর যাদের ওবিসি সার্টিফিকেট অলরেডি আছে তাদের জন্য এখানে অনলি ফর ওবিসি লেখা আছে, এই ওবিসি এখানে ক্লিক করবেন। এখান থেকে যে অ্যাপ্লাই ফর ওবিসি এখানে ক্লিক করবেন। এখানে do you have any digital caste certificate, এখানে অবশ্যই ইয়েস করবেন। যদি আপনার ডিজিটাল কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে ইয়েস করবেন, ঠিক আছে। আর যাদের কাস্ট সার্টিফিকেট হাতে লেখা আছে তারা কোথা থেকে কাস্ট সার্টিফিকেট পাবেন তাদেরকে আমি দেখাবো কোথা থেকে ডিজিটাল সার্টিফিকেট নম্বরটি বার করবেন। যাদের ডিজিটাল সার্টিফিকেট নম্বর আছে তারা ডিজিটাল সার্টিফিকেট নম্বরটি এখানে লিখবেন, তারপরে ডেট অফ ইস্যুটি এখানে লিখবেন, তারপর ভেরিফাই করবেন। এরপরে অনেক জিনিস আসবে যেগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন না, কিছু জিনিস আসবে যেগুলো চেঞ্জ করতে পারবেন, ডিস্ট্রিক্ট, সাব ডিভিশন এগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন না। অনলি ফর এখান থেকে পঞ্চায়েতটা আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে, যে পঞ্চায়েত সেই পঞ্চায়েতটা সিলেক্ট করে নেবেন। এরপরে আপনার কাস্টটি এখানে দেখাবে, আগে ওবিসি এ ছিলেন এখন বর্তমান ওবিসি বি হয়ে গেছেন, এটা এখান থেকে দেখাবে, ঠিক আছে। এরপর এখানে এসে আপনার মোবাইল নম্বরটি এন্টার করবেন, ইমেল আইডি যদি থাকে ইমেল আইডি লিখবেন। এখানে এসে সাত নম্বর পয়েন্টে এসে আপনার যে কোনো একটি ডকুমেন্টস এন্ট্রি করবেন। যদি ভোটার কার্ড লিখেন ভোটার কার্ড ঘরে লিখবেন, আধার কার্ড হলে আধার কার্ড, আর যদি রেশন কার্ড লিখেন তাহলে কোন ক্যাটাগরি সেটা ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, তারপর লিখবেন, যে কোনো একটি ডকুমেন্টস লিখলেই হয়ে যাবে, ঠিক আছে। এখানে এসে এখান থেকে ডেট অফ বার্থটি সিলেক্ট করে নেবেন, তারপর আপনার ডিস্ট্রিক্ট, তারপরে পুলিশ স্টেশন এবং ভিলেজ নামটি এখান থেকে লিখে দেবেন। এরপরে ন্যাশনালিটি ইন্ডিয়ান হয়ে আছে, রিলিজিয়ন কোন ধর্মের সেটা এখান থেকে সিলেক্ট করবেন, তারপর মেল ফিমেল সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে ইনকাম সার্টিফিকেট আপলোড করতে হবে, ফ্যামিলি ইনকাম কত সেই ইনকাম সার্টিফিকেট এখান থেকে আপলোড করে দেবেন। অ্যাপ্লিকেন্টস ফটোগ্রাফ, এখানে অ্যাপ্লিকেন্টের ফটো একটা চুজ করে নেবেন। এরপর সার্ভিস ডিটেলস, বাবা মা কি করেন সেই ডিটেলসগুলো এখন লিখবেন, নাহলে নিচে সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টে কোনো চাকরি টাকরি কোনো কিছু করেন তাহলে এখান থেকে সিলেক্ট সব সিলেক্ট করে নেবেন। যদি কিছুই না করেন নন করে দেবেন, ঠিক আছে। নিচে এই যে মা যদি কিছু না করেন নন করে দেবেন। এরপরে আপনার লোকেশন বা জমি, কতটা জমি টমি আছে, কতটা জমি আছে সেইগুলো পরিমাণগুলো এখানে লিখবেন এই ঘরগুলোই। এরপরে যে আপনাদের অ্যানুয়াল ইনকাম আছে এখানে লিখে দেবেন। স্যালারি হলে স্যালারি, এগ্রিকালচার হলে এগ্রিকালচার, এখানে যদি মায়ের কোনো ইনকাম থাকে লিখবেন, তারপরে সাবমিট বাটন এখানে ক্লিক করে দেবেন। Your application has been submitted successfully. এরপরে অ্যাপ্লিকেশন ফর্ম এবং সার্ভিস ডিটেলস ফর্ম এবং অ্যাকনোলেজমেন্ট ফর্মগুলি প্রিন্ট আউট করে নেবেন এবং নিয়ারেস্টের কাছাকাছি বিডিও অফিস আছে এর সঙ্গে প্রয়োজনীয় যে নথিগুলো বিডিও অফিস চাইবে সেগুলো সেখানে সবকিছু জমা করে দেবেন।
এরপর দেখাবো ফর্মটি আবেদন হওয়ার পরে কিভাবে অনলাইনে স্ট্যাটাস চেক করবেন এবং যাদের ডিজিটাল সার্টিফিকেট নম্বর নেই তারা ডিজিটাল সার্টিফিকেট নম্বর কীভাবে বার করবেন সেটিও দেখাবো। চলুন স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এরপরে ডাব্লিউবি কাস্ট এই ওয়েবসাইটে এসে যে এসসি এসটি ওবিসি লেখা আছে এখান থেকে যে চেক সার্টিফিকেট নম্বর এরপরে ক্লিক করবেন, ঠিক আছে। এরপর আপনি ওল্ড সার্টিফিকেট নম্বরটি এখানে লিখবেন, তারপরে ইয়ার অফ ইস্যু কত সালে ইস্যু হয়েছিল সেটি লিখবেন, এরপর ইস্যু অথরিটিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে, কোন বিডিও থেকে আর কি ইস্যু হয়েছিল সেটা সিলেক্ট করবেন, অথবা নাম নাম দিয়ে সার্চ করতে পারেন, নামটা লিখবেন এবং ডেট অফ ইস্যুটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপরে সার্চ বাটন এখানে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের ডিজিটাল সার্টিফিকেট নম্বরটা এখানে শো করবে, সেই সার্টিফিকেট নম্বরটা দিয়ে আপনারা আবেদনটি করতে পারবেন। এবং যে সার্টিফিকেটটি আবেদন করলেন এই সার্টিফিকেটটি আপনি কিভাবে স্ট্যাটাসটা চেক করবেন সেটা দেখাচ্ছে। যে ওবিসি লেখা আছে এখানে আবার ক্লিক করবেন, এখানে এসে চেক অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন চেক এখানে ক্লিক করবেন, তারপরে অ্যাপ্লিকেশন নম্বরটা এখানে লিখবেন, দিয়ে সার্চ বাটনে ক্লিক করবেন, আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি কি অবস্থা আছে এখানে দেখিয়ে দেবে, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওর সঙ্গে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।